আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অতি সহজেই ঘরোয়াভাবে বিয়েবাড়ির চিকেন রোস্ট তৈরি করা যায়। আমি কিন্তু এখানে কোনো রকম রোস্ট মশলা ব্যবহার করি নাই, জাস্ট নর্মাল মশলাগুলো দিয়েই রোস্ট করেছি আজকে। তো এখানে আমরা চিকেন নিয়েছি, এখানে আট পিস চিকেন নিয়েছি। চিকেনে আমরা ভাজার জন্য প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা লবণ দিয়েছি, সামান্য লবণ এবং খুব সামান্য মরিচের গুঁড়া দিয়ে আমরা এটা ম্যারিনেট করে রেখে দিব। এক ঘন্টার মতো আমরা রেখে দিব। এই কাজটা কিন্তু অনেকেই করেন না। মুরগিটা ভাজার আগে যদি আপনারা সামান্য লবণ মেখে রেখে দেন তাহলে কিন্তু রোস্টের ভিতরে লবণটা ভালোভাবে ঢুকবে এবং খেতে খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। আর এটা যদি কিছুটা সময় ম্যারিনেট করে রাখা না হয় তাহলে কিন্তু লবণটা ভিতরে যাবে না। তো এক ঘন্টা পর আমরা ফিরে আসলাম। এখন আমরা চুলায় প্যান বসিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমরা চিকেনের পিসগুলো ছেড়ে দিব। এক এক করে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় নিয়ে কিন্তু চিকেন ভাজার দরকার নাই এবং এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি এখানে আট পিস চিকেন নিয়েছি, চার পিস করে একবারে ভেজে নিচ্ছি। কিছুটা সময়ের পর আমি চিকেনগুলো উল্টে দিচ্ছি। আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। একদমই হালকা করে ভাজলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে না, সেজন্য একটু ব্রাউন করে নিচ্ছি। এভাবে আমরা পিসগুলো উল্টে দিলাম। আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা চিকেনের পিসগুলো তুলে নিচ্ছি। আর চিকেনগুলো ভাজা হয়ে গেলে যে তেলটা থাকবে আমরা কিন্তু তেলটা নষ্ট করব না, ওই তেলেই কিন্তু আমরা রোস্ট করে নিব। এক এক করে সবগুলো পিসই আমরা তুলে নিলাম। আমি কিন্তু ম্যারিনেট করার সময় হালকা একটু মরিচ দিয়ে মরিচের গুঁড়া দিয়েছিলাম। এখন আমরা এই তেলের মধ্যেই আমরা রান্নাটা বসাবো। প্রথমে আমরা রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ। এরপর আমরা আদা বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে আমরা ভালোভাবে একটু কষিয়ে নিব। ভালোভাবে নেড়ে নেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো লেগে না যায়।
কিছুটা সময় আদা রসুন ভেজে নিব। আদা রসুন ভাজা হয়ে গেলে তারপর আমরা এখানে বাদাম বাটা দিয়ে দিব। কাজু বাদাম এবং কাঠবাদাম আমরা একসাথে মিক্সড করে বেটে নিয়েছি। এরপর আমরা দিয়ে দিচ্ছি জয়ফল বাটা, এরপর দিচ্ছি সামান্য জয়ত্রী বাটা। এগুলো সবই হচ্ছে কাঁচা মশলা, সেই জন্য আমরা আগে কাঁচা মশলাগুলো দিয়ে দিলাম। এই মশলাগুলো আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর বাদাম দেওয়া হয়ে গেলে কিন্তু লক্ষ্য রাখবেন খুব ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কিন্তু আবার মশলা তলায় ধরে যাবে। এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু পরপরই নাড়ছি, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমরা এক কাপের মতো টমেটো পেস্ট দিয়ে দিলাম। অনেকে রোস্টে সস ব্যবহার করে, তা আমি সরাসরি সসটা ব্যবহার না করে আমরা টমেটো পেস্ট দিয়েছি। এখন দিয়েছি গরম মশলা গুঁড়া।
তো আমরা মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলার উপরে তেল উঠে আসবে ততক্ষণ আমরা কষাতে থাকব। মশলার উপর তেল উঠে আসছে, আমরা আমাদের মশলা কষানো হয়ে গেছে। আমরা কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমরা টক দই। এটা কিন্তু হোমমেড টক দই, বাসায় বানানো। এটা আমরা আমাদের সব সময় এটা বানানো থাকে, বিভিন্ন রান্নার জন্য আমরা এই দইটা সব সময় বানিয়ে রাখি। দই দেওয়ার পর কিন্তু আবার কিছুটা সময় আমরা মশলাটা কষিয়ে নিব। আমাদের মশলা ফাইনালি কষানো হয়ে গেছে। এখন আমরা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির পিসগুলো দিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে নাড়ব, উল্টে পাল্টে নেড়ে দিব।
আমি কিন্তু আগেই বলেছি এটা খুব সহজভাবে ঘরোয়াভাবে বিয়েবাড়ির রোস্ট তৈরি করব। তো আমার ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারছেন যে খুব ইজিভাবে আমি এই রোস্টটা রান্না করছি। রোস্ট কিন্তু ছোটো বড়ো সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ। যেহেতু রোস্ট একটু মিষ্টি মিষ্টি থাকে, বাচ্চারা সেই জন্য রোস্টটা খুবই পছন্দ করে। আমি ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর ঢাকনা আগলা করে আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর আমি আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আমি নেড়ে দিব। আর এইভাবে রোস্ট তৈরি করলে কিন্তু খুব অল্প সময় রোস্ট তৈরি করা যায়। এখানে খুব বেশি মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, খুব অল্প মশলায় ঝটপট এই রোস্ট তৈরি করেছি।
আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আশা করি ভালোই লাগবে। তো ফাইনালি আমাদের রোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কথা ছিল কিন্তু আমি ভুলে গিয়েছি। যাই হোক, আপনারা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেবেন। এই হলো আমার ঝটপট ঘরোয়াভাবে রোস্ট রান্না করা। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমাদের পেজটি ফলো করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশা পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন আপডেট পেতে।